জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করছে যুক্তরাষ্ট্র। আরও জানাবো রাশিয়ার কাছে $44 বিলিয়ন ক্ষতিপূরণ চাইবে ইউক্রেন। এবারে জানিয়ে দিব মালিতে সেনাবাহিনীর হামলায় 31 গ্রামবাসী নিহত। এদিকে সৌদি যুবরাজের জন্য ট্রাম্পের নৈশভোজে ইলন মাস্ক। সব শেষে জানিয়ে দিব জয়শঙ্কর পুতিনের বৈঠক, শীর্ষ সম্মেলনের প্রস্তুতি নিয়ে আলোচনা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রি করছে এবারে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উন্নত সংস্করণ সরবরাহের জন্য মঙ্গলবার যুক্তরাষ্ট্র অনুমোদন দিয়েছে। এর আওতায় দেশটিতে $105 মিলিয়ন যন্ত্রাংশ ও সরঞ্জাম বিক্রি করা হবে। রাশিয়ার ক্রমাগত হামলার মুখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, খবর বার্তা সংস্থা এএফপির। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, কংগ্রেসকে প্যাট্রিয়ট সিস্টেমের যন্ত্রাংশ, প্রশিক্ষণ ও পরিষেবা সংক্রান্ত চুক্তি সম্পর্কে অবহিত করা হয়েছে। এই চুক্তির মাধ্যমে ইউক্রেন রাশিয়ার নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারবে। বিক্রয় চুক্তিতে প্রতিরক্ষা ব্যবস্থার M901 থেকে M903 লঞ্চারের উন্নয়ন অন্তর্ভুক্ত রয়েছে, যা একবারে আরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। পররাষ্ট্র দপ্তরের এই বিবৃতিতে বলা হয়েছে, প্রস্তাবিত বিক্রয় বর্তমান ও ভবিষ্যতের হুমকি মোকাবেলায় ইউক্রেনের সক্ষমতা বৃদ্ধি করবে। ইউক্রেন এই আপগ্রেডের জন্য অর্থ প্রদান করবে। এর মধ্যেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনকে সামরিক সহায়তার সমালোচনা করেছেন। 2022 সালের ফেব্রুয়ারি রাশিয়ায় আক্রমণের পর থেকে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার পরিমাণ প্রায় $67 বিলিয়ন পৌঁছেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বুধবার তুরস্ক সফরে যাচ্ছেন কূটনৈতিক প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা পুনরুজ্জীবিত করতে। গত মাসে তিনি জানিয়েছেন, রাশিয়ার ক্রমবর্ধমান আক্রমণ প্রতিহত করার জন্য আরও 25টি প্যাট্রিয়ট সিস্টেমের প্রয়োজন। রাশিয়ার কাছে $44 বিলিয়ন ক্ষতিপূরণ চাইবে ইউক্রেন। রাশিয়ার কাছে প্রায় $44 বিলিয়ন ক্ষতিপূরণ দাবি করতে যাচ্ছে ইউক্রেন। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানা গেছে। এ প্রতিবেদনে বলা হয়, চলমান যুদ্ধে রুশ বাহিনীর হামলার ফলে ইউক্রেনের পরিবেশে ব্যাপক বিপর্যয় নেমে এসেছে। যুদ্ধ চলাকালে ব্যবহৃত জীবাশ্ম জ্বালানি, সিমেন্ট ও ইস্পাত উৎপাদন, অগ্নিকাণ্ডে বনাঞ্চল ধ্বংস, এসব কারণেই কার্বন নির্গমন বেড়েছে। পরিবেশগত এই ক্ষতির জন্যই ক্ষতিপূরণ দাবি করার সিদ্ধান্ত নিয়েছে দেশটি। রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের একজন মন্ত্রী বিষয়টি নিশ্চিত করেছেন। এ খবরে আরও বলা হয়, কার্বন নির্গমনের ক্ষতিপূরণ দাবির ক্ষেত্রে এটি বিশ্বের প্রথম উদ্যোগ। ব্রাজিলের বেলেমে অনুষ্ঠিত COP30 সম্মেলনের ফাঁকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে ইউক্রেনের অর্থনীতি, পরিবেশ ও কৃষি বিষয়ক উপমন্ত্রী পাভলো কার্তাসভ বলেন, আমাদের প্রচুর পরিমাণে অতিরিক্ত কার্বন এবং গ্রিনহাউস গ্যাস নির্গমন হয়েছে।
এ বিষয়ে জানতে চাইলে রাশিয়ার প্রতিনিধি দলের একজন সদস্য মন্তব্য করতে অস্বীকৃতি জানান। মালিতে সেনাবাহিনীর হামলায় 31 গ্রামবাসী নিহত। পশ্চিম আফ্রিকার দেশ মালিতে সেনাবাহিনীর হামলায় কমপক্ষে 31 গ্রামবাসী নিহত হয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ একথা জানিয়েছে। এই সংস্থাটি বলছে, মালির সেনাবাহিনী ও তাদের মিত্র মিলিশিয়ারা দেশটির মধ্য সেগু অঞ্চলের দুটি গ্রামে অভিযান চালিয়ে ওই গ্রামবাসীদের হত্যা করে। আল কায়েদার সঙ্গে সংশ্লিষ্ট প্রধান বিদ্রোহী গোষ্ঠী এখানেই সবচেয়ে বেশি সক্রিয়। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। মঙ্গলবার প্রকাশিত HRW এর ওই প্রতিবেদন অনুযায়ী গত 2 অক্টোবর প্রথম এই হামলাটি হয় কামানো গ্রামে। সেখানে সেনা ও মিলিশিয়া সদস্যরা অন্তত 21 জন পুরুষকে হত্যা করে এবং কয়েকটি বাড়িতে আগুন দেয়। দ্বিতীয় হামলাটি ঘটে প্রায় 50 কিলোমিটার দূরের বালে গ্রামে, যেখানে অন্তত 10 জনকে হত্যা করা হয়। নিহতদের মধ্যে একজন নারীও ছিলেন। সৌদি যুবরাজের জন্য ট্রাম্পের নৈশভোজে ইলন মাস্ক। হোয়াইট হাউসে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সম্মানে আয়োজিত নৈশভোজে অংশ নিয়েছেন মার্কিন ধনকুবের ইলন মাস্ক। সাম্প্রতিক সময়ে সম্পর্কে তিক্ততা আসার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জনসম্মুখে এটিই ছিল তার দ্বিতীয় উপস্থিতি। বিশেষজ্ঞদের মতে, ইলন মাস্কের এই উপস্থিতি তার ও মার্কিন প্রেসিডেন্টের অস্থির সম্পর্কের অবসান ও সমঝোতার ইঙ্গিত হতে পারে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। চলতি বছরের জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে গত বছর নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পকে সক্রিয়ভাবে সমর্থনের পাশাপাশি প্রচারণা তহবিলে বড় অঙ্কের অর্থায়নও করেছিলেন ইলন মাস্ক। পরে এ বছরের শুরুতে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর তার প্রশাসনের ঘনিষ্ঠ উপদেষ্টা হয়ে ওঠেন মাস্ক। ডোনাল্ড ট্রাম্প তাকে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি বা ডিওজিওর নেতৃত্বে বসান এবং ফেডারেল সরকারের খরচ কমানোর দায়িত্ব পান মার্কিন এই ধনকুবের। তবে অল্প দিনের মধ্যেই দুজনের সম্পর্ক খারাপ হয়ে যায়। ট্রাম্পের ব্যাপক কর ও ব্যয় বিলকে অর্থনৈতিকভাবে বেপরোয়া বলে সমালোচনা করেন ইলন মাস্ক এবং নতুন একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনার কথাও জানান। জবাবে ট্রাম্প হুমকি দেন, ফেডারেল সরকার থেকে মাস্কের কোম্পানিগুলো যে কয়েক বিলিয়ন ডলারের ভর্তুকি পায় তা বন্ধ করে দেবেন। জয়শঙ্কর পুতিনের বৈঠক, শীর্ষ সম্মেলনের প্রস্তুতি নিয়ে আলোচনা। আগামী মাসে ভারত ও রাশিয়ার মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে সর্বোচ্চ স্তরের কূটনৈতিক ও কৌশলগত সংলাপ। এই শীর্ষ সম্মেলন কেবল দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও মজবুত করবে না, বরং দুই দেশের বৈশ্বিক রাজনীতিতে সমন্বিত অবস্থান নিশ্চিত করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সাম্প্রতিক ভারতের তেল নীতি, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের ভারসাম্য এবং আঞ্চলিক নিরাপত্তার প্রেক্ষাপটে এই সম্মেলনের গুরুত্ব বেড়েছে।
এই প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মঙ্গলবার ক্রেমলিনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই বৈঠকে তিনি আসন্ন ভারত রাশিয়া শীর্ষ সম্মেলনের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিতভাবে পুতিনকে অবহিত করেছেন। সাক্ষাৎকারের সময় দুই নেতা আঞ্চলিক ও বৈশ্বিক উন্নয়ন, দ্বিপক্ষীয় সম্পর্কের সম্প্রসারণ এবং সহযোগিতার নতুন সুযোগ নিয়ে আলোচনা করেছেন। এ সংবাদ সংস্থা তাস জানিয়েছে, ক্রেমলিনের সিনেট প্যালেসে জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করতে পুতিন তাকে স্বাগত জানান। সামাজিক যোগাযোগ মাধ্যমে জয়শঙ্কর জানিয়েছেন, তিনি মস্কোতে পুতিনের সঙ্গে সাক্ষাৎ পেয়ে সম্মানিত বোধ করছেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছা পৌঁছে দিয়েছেন। এছাড়া জয়শঙ্কর বলেছেন, আমাদের সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার জন্য পুতিনের দৃষ্টিভঙ্গি এবং নির্দেশনাকে আমরা গভীরভাবে মূল্যায়ন করি। ক্রেমলিনের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে জয়শঙ্করকে স্বাগত জানাচ্ছেন পুতিন। এ বৈঠকে উপস্থিত ছিলেন রাশিয়ার ভারতের রাষ্ট্রদূত বিনয় কুমার, যৌথ সচিব মায়াঙ্ক সিং এবং প্রেসিডেন্সিয়াল অ্যাডমিনিস্ট্রেশনের ডেপুটি প্রধান ম্যাক্সিম ওরেশনিক, প্রেসিডেন্টের উপদেষ্টা ইউরি উশাকভ, অর্থনৈতিক উন্নয়ন মন্ত্রী ম্যাক্সিম রেশেনিকভ এবং উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে রুদিনকো। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট আগামী ৫ ডিসেম্বর ভারতের সফরে আসবেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বার্ষিক সম্মেলনে বসবেন। এর আগে সোমবার জয়শঙ্কর রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। এই বৈঠকের মাধ্যমে দুই দেশ আসন্ন ২৩তম বার্ষিক শীর্ষ সম্মেলনের প্রস্তুতি নিশ্চিত করেছে।